হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য নোহা বুটিক্স থেকে একদম পাকিস্তানি প্রিমিয়াম লাক্সারি কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। নিচে দামান পোর্শনে থাকছে কাটওয়ার্কের কাজ করা এবং নেকের পোর্শনটার মধ্যে অল ওভার কাজ করা থাকবে বারিশ স্টাইলে। সো এটা অনেক সুন্দর থাকবে, পাকিস্তানি প্রিমিয়াম কাটওয়ার্কের কাজ করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন দামান পোর্শনের মধ্যে এটা থাকছে একটা সিল্ক টাইপের ফ্যাব্রিক এন্ড হাতার পোর্শনটা দেখেন কত সুন্দর কটন কটন ওয়ার্কের কাজ থাকবে। বডিটা পুরোটাই থাকবে এরকম, লম্বা পঁয়তাল্লিশ থাকবে, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলোর দাম দিচ্ছি কত?
এক হাজার
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এক পিসও নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। ঈদের জন্য সব আপডেট কালেকশন গুলো চলে এসেছে আপনাদের জন্য। এ দেখেন এই ওয়ান পিসটা কত সুন্দর থাকবে, এটা প্রাইস আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এক পিসও নিতে পারবেন, হোলসেলও করতে পারবেন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, এটার প্রাইসও আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখন দেখাবো আরেকটা সুন্দর ঝিলমিল কালেকশন, সিকোয়েন্স দিয়ে অল ওভার লক করে এরকম কাজ করা থাকবে। এটার প্রাইসও এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, হোলসেল অ্যাভেলেবেল আছে। এখন দেখাবো আড়ং বুটিক স্টাইল অনেক সুন্দর কটনের কিছু ওয়ান পিস। এটা থাকবে কলার এবং বাটন থাকবে কাট বাটন। তো এগুলোর প্রাইস দিচ্ছি কত?
এক হাজার
এক হাজার টাকা করে। এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে আপনার অনেক কিউট একটা কালার, জাম কালার, পুরোটার মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি কত?
এক হাজার
এক হাজার টাকা। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে অনেক সুন্দর গুজরাটি প্যাটার্নে থাকবে রাউন্ড শেপের কুর্তি। তো এই কুর্তিটা দেখেন বুকের পোর্শনের মধ্যে অল ওভার এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা রাউন্ড শেপের গোল। এই ড্রেসগুলোর দাম দিচ্ছি কত?
বারোশো
বারোশো টাকা। ঠিক আছে, এটা তো আরো সুন্দর থাকবে, দেখেন অনেক সুন্দর কোটি স্টাইলে থাকবে, কাটওয়ার্কের কাজ করা। তো এই সুন্দর আড়ং বুটিক্স ড্রেসটার প্রাইসও দিয়ে দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এক পিসও নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। ওয়াও, এগুলো ভাইয়া বডি থাকবে কত থেকে কত?
থার্টি ফোর থেকে আপনার ই পর্যন্ত, ফর্টি সিক্স পর্যন্ত।
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা বডি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কুর্তিগুলো। এটার প্রাইস দিয়ে দিচ্ছি কত?
বারোশো
বারোশো টাকা। এটা তো রাউন্ড শেপের মধ্যে গোল একটা সুন্দর কিউট একটা ড্রেস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি কত?
বারোশো
বারোশো টাকা। এক পিসও নিতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। ওয়াও, এই ওয়ান পিসটা জাস্ট ওয়াও, দেখেন মার্ভেলাস থাকবে। তো এটার প্রাইসও আমরা দিয়ে দিব কত?
বারোশো
বারোশো টাকা। এইটা দেখেন অনেক সুন্দর, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে অল ওভার নিখুঁত ভাবে কাজটা থাকবে বুটিক্সের। তো এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে।
বারোশো।
এটা তো অনেক সুন্দর থাকবে, ব্লু কালার অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি আছে অ্যাভেলেবেল। ঈদের সব ইউনিক ইউনিক কালেকশনগুলো এই শোরুমে চলে এসেছে, আপনারা চলে আসেন, হোলসেলও পেয়ে যাবেন, এক পিসও নিতে পারবেন। এটার প্রাইস কেমন? পম পম থাকবে চারদিক দিয়ে লাগানো, এটা বারোশো টাকা, ঠিক আছে।
এটা আপনার বারোশো,
এখন যেটা দেখাবো এটা পুরোটা থাকবে রাউন্ড শেপের মধ্যে, অনেক কিউট একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো,
অনেক সুন্দর, প্রত্যেকটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট সুতির উপর, রং কষের গ্যারান্টি আছে, একশো বছরের কিছু হবে না, জান আমি দিয়ে দিলাম একশো বছর গ্যারান্টি, জাস্ট কিডিং। আপনারা এটা অনায়াসে আপনারা ছয় মাস এক বছর ইউজ করতে পারবেন, কালার যাবে না আর কি। তো এটা অনেক সুন্দর থাকবে। এটা এটার মধ্যে দেখেন বুকের পোর্শনের মধ্যে অল ওভার এমব্রয়ডারি হেভি কাজ করা থাকবে। অ্যান্ড এই যে দেখেন কত সুন্দর রাউন্ড শেপের উপর থাকছে। এখন কিন্তু গুজরাটি স্টাইলে কিন্তু এই কুর্তিগুলো বের হয়েছে। এটা প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো।
বারোশো,
দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানায়, নুহা বুটিক্স। এটা হচ্ছে আপনার সাতান্ন, তিনের সাতান্ন।
সাতান্ন,
তো এটা হচ্ছে আপনার চারতলা না, লিফটের তৃতীয় তলা।
চারতলা।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।